আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি দেশি গাভী। তো দেশি গাভী হচ্ছে আপনার দেশি বাচ্চা। তো খামারের ইচ্ছা অনুযায়ী সবসময় হচ্ছে দেশি গাভী থেকে দেশি বাচ্চা প্রজনন করানো হয়। তো আগের যে বাচ্চাটি ছিল এটি হচ্ছে দেশি বাচ্চা, দেখেন এই ষাঁড়টিও দেশি। তো মূলত দেশির প্রতি খামারের হচ্ছে আকর্ষণ বেশি বা ভালো লাগে, সেই প্রেক্ষিতে হচ্ছে দ্বিতীয়বার প্রজনন করানো হয়েছে আপনার দেশি সিমেন্ট দিয়ে। তো হচ্ছে আপনার সিমেন্টের গুণগত মান ভালো। এটি একটি হচ্ছে আপনার আরসিসি দেশি বাচ্চা। তো বাচ্চার বয়স হচ্ছে আপনার 30 দিন। তো হচ্ছে খামারেই বাচ্চাকে দুধ খাওয়াই কম, সে অনুযায়ী বাচ্চার গ্রোথ ওরকম ভালো হয় নাই। তো মোটামুটি যে গাভীটি আপনার, গাভীটি হচ্ছে আপনার গাভীর শরীর অনুযায়ী দুধ কমপক্ষে 4 থেকে 5 কেজি দেওয়ার কথা। নর্মালি গাভীকে থেকে যে দুধটা আসে সেটা যদি আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হয় তাহলে সেটা সবচেয়ে ভালো হবে, প্লাস পয়েন্ট। তো এটা মূলত হচ্ছে এই গাভীটির বাচ্চা আসছে আপনার হচ্ছে কাপাসিয়া উপজেলায়। তো কাপাসিয়া উপজেলার যে হচ্ছে আপনার নারায়ণপুর যে গ্রাম, সেই নারায়ণপুর গ্রামে হচ্ছে প্রজনন করানো হয়েছিল আপনার। সেই প্রেক্ষিতে আজকে দেখতে আসলাম। বাচ্চাটি মোটামুটি সুন্দর। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।